বন্ধুরা কেমন, ভালো তো? তো আজকে তোমাদেরকে দেখাতে চলেছি কেরালায় কাজের নাম পানি জানলে হয় টানাটানি। এ দেখতে পাচ্ছ, অতি রোদের মাঝেও এবং গরমের মাঝেও তারা কাজ চালিয়ে যাচ্ছে। সত্যি বড় দুঃখজনক ব্যাপার যে গরিব মানুষের রোদ গরম তাদের কাছে কিছুই নেই। তারা দুটো পয়সা ইনকাম করার জন্য কতই না তারা কষ্টের কাজ করে চলেছে। এ দেখতে পাচ্ছ সঙ্গে আমাদের রয়েছে ভাই প্লাস্টার। কোথায় বাড়ি? घर किधर है आपका?
पूर्णिया डिस्ट्रिक्ट।
हाँ, पूर्णिया जिला, पूर्णिया जिला पे इसका घर है। अच्छा इंसान है, उसके साथ हमारा दोस्ती हो गया, यहाँ पे काम पे आ गया वो। ये দেখতে পাচ্ছ, কোথায় বাড়ি ভাইজান? বাঙালি তুমি? কোথায়? মুর্শিদাবাদের বন্ধুও আমাদের সঙ্গে রয়েছে, অতি ভালো মানুষ, উনি আমাদের সঙ্গে মিলেমিশে কাজ করলেন। তবে তোমাদেরকে দেখাতে চলেছি, এই দেখতে পাচ্ছ উপরে যে লোকগুলো আছে, ছেলে মেয়ে অবশ্য তারা সঙ্গে রয়েছে। অতি দুঃখজনক ব্যাপার যে দুটো পয়সার জন্য তারা রোদ গরমের মাঝেও তারা কাজ চালিয়ে চলছে। और एक ठेकेदार को तुमको दिखाऊंगा, ये ठेकेदार है हमारा, बिहारी, बिहारी है।
हाँ, आपको मालूम नहीं मैं कहाँ का है? कहै छै कोन ठेकेदार है, वीडियो बनबै छै, देखै छी।
हाँ, कहाँ कहाँ बिहार, बिहारी ठेकेदार है, अच्छा आदमी है वो वो हमारा साथ मिलजुल के काम कर रहा है। हम भी बांगाली है लेकिन थोड़ा हिंदी बोलता है। ये देखता है कितने इंसान को काम चल रहा है इधर, पूरा ढलाई चल रहा है, ढलाई ढलाई का काम चल रहा है। তো বন্ধুরা তোমাদেরকে সঙ্গে থেকেও আরও কিছু তোমাদেরকে দেখাতে চলেছি। এ দেখতে পাচ্ছ আমাদের সঙ্গে আর একজন বন্ধু রয়েছেন, আশা মিস্ত্রি। আশা তো নাম তোমার? আশা ভাই, উনি খুব ভালো মানুষ। ওনার ওনার সঙ্গে অনেক দিন ধরে কাজ কাম করলাম। তো তোমাদেরকে দেখাবো আমি আরও কয়েকটি মুর্শিদাবাদ থেকে হায়ার করা মিস্ত্রিদেরকে তোমাদেরকে দেখাতে চলেছি। এই দেখতে পাচ্ছ, কি তোমার নাম? কি নাম তোমার? হ্যাঁ, রবিউল ভাই আছে সঙ্গে আমাদের, অতি অতি ভালো মিস্ত্রি উনি। এবং আর একটি মিস্ত্রি আছে, কি তোমার নাম? হ্যাঁ, মনসুর ভাই রয়েছে আমাদের সঙ্গে।
এবং তোমাদেরকে এক এক করে দেখালাম আজকের এই কেরালায় কাজের নাম পানি জানলি হয় টানাটানি। অতি দুঃখজনক ব্যাপার যে অতি রোদ গরমের মাঝেও তারা কাজ চালিয়ে চলছে। এই দেখতে পাচ্ছ আর একটি লেবারকে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো মানুষ, ওনার সাথে আমাদের বেশ কিছুদিন ধরে আমরা একসঙ্গেই কাজ করলাম। কি দাদা তোমার নাম কি নাম? হ্যাঁ নাম বলো।
না, নাম বলে কি হবে?
হ্যাঁ উনি উনি লজ্জা করছেন। তবে সঙ্গে আমাদের সঙ্গে আর একজন আছে, এই যে দেখতেই পাচ্ছ। এই বয়সে মানুষ কোথায় পড়ালেখা করবে কিনা, তারা এসছেন কাজে। অতি দুঃখজনক ব্যাপার যে গরিব মানুষের পড়ালেখা বলতে গেলে কিছুই হয় না। দুটো পয়সা ইনকাম করার জন্যে কতই না আমরা কষ্টে কষ্টের মাঝেও পড়ালেখা করব বলেও আমাদের হয় না। দুটো পয়সা ইনকাম, পেটের ক্ষুধা তো বড় ক্ষুধা। তো বন্ধুরা আজকের ভিডিও আর আমি বাড়াচ্ছি না, তোমাদেরকে আজ এক এক করে দেখালাম সকলকে। আর একটি ভাইকে দেখানো হয়নি, ওনাকেও দেখাবো তোমাদের সঙ্গে, সঙ্গে থেকো। অবশ্য ভিডিও আজকের আজকের ভিডিও কেউ কাটবে না, অতি গুরুত্বপূর্ণ আজকের ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছে। এই ভাইকে আমার দেখানো হয়নি। কি তোমার নাম? কি নাম তোমার?
নামটা বলেন গো।
হ্যাঁ রাজা বাবু ওনার নাম, অতি ভালো মানুষ, ওনার সঙ্গে আমরা মিলে জুলে কাজ করলাম। তো বন্ধুরা আজকের ভিডিও আর আমি বেশি বাড়াচ্ছি না, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো। আজকে তোমাদেরকে দেখালাম এই কেরালায় কাজের নাম পানি জানলি হয় টানাটানি। সঙ্গে আমিও রয়েছি, হতভাগাকে একটু দেখে নাও।